আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। পানির কারণে আজ গর মায়ের কোলে ডইলা যায়। হায়রে পানির কারণে আজ গর মায়ের কোলে ডইলা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ ফুরাত নদীর পানির সুধা নবীর আওলাদ পাইল না। কাফের বেঈমান একই করলো, একটু দয়া হইল না। আল্লাহ ফুরাত নদীর পানির সুধা নবীর আওলাদ পাইল না। হায়রে কাফের বেঈমান একই করলো, একটু দয়া হইল না। আল্লাহ কারবালার ইতিহাস শুনলে কলিজা মোর ফাইটা যায়। আল্লাহ কারবালার ইতিহাস শুনলে কলিজা মোর ফাইটা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ মায়ে কান্দে ও গো স্বামী, পানি দাও গো আনিয়া। হায়রে পানির বদলা তীর মারিল বেইমানে জিদার চেলা। আল্লাহ মায়ে কান্দে ও গো স্বামী, পানি দাও গো আনিয়া। হায়রে পানির বদলা তীর মারিল বেইমানে জিদার চেলা।
হায়রে পানি বিনে মায়ের বুকের দুগ্ধ যে শুকাইয়া যায়। হায়রে পানি বিনে মায়ের বুকের দুগ্ধ যে শুকাইয়া যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আজগর কোলে লইয়া বাবা পানি পান করাইতে যায়। হায়রে পানির বদলা তীর মারিল দুধের শিশুর কলিজা। আজগর কোলে লইয়া বাবা পানি পান করাইতে যায়। হায়রে পানির বদলা তীর মারিল দুধের শিশুর কলিজা। তোর কি বুকে মায়া নাই রে, তোর কি মনে দয়া নাই? হায়রে তোর কি বুকে মায়া নাই রে, তোর কি মনে দয়া নাই? আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। শিশুর বুকে তীর দেখিয়া কান্দে আল্লাহর জাহানে। মানুষ কেমনে এত নিষ্ঠুর হইল আল্লাহর জমিনে। শিশুর বুকে তীর দেখিয়া কান্দে আল্লাহর জাহানে। হায়রে মানুষ কেমনে এত নিষ্ঠুর হইল আল্লাহর জমিনে। কি ঘটাইলে ওরে বেঈমান কারবালার ময়দানে। আজ গরের তীর দেখিয়া বাবায় কান্দে হায় রে হায়।
আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ আজ গরের ঘটনা শুনলে কান্দে মুমিনের অন্তরে। হায়রে কি দোষ ছিল দুধের শিশুর কারবালার প্রান্তরে। আল্লাহ আজ গরের ঘটনা শুনলে কান্দে মুমিন অন্তরে। হায়রে কি দোষ ছিল দুধের শিশুর কারবালার প্রান্তরে। শহীদ হইল আলী আসগর পানি পানি করিয়া। হায়রে শহীদ হইল আলী আসগর পানি পানি করিয়া। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। হায়রে পানির কারণে আজগর মায়ের কোলে ডইলা যায়। হায়রে পানির কারণে আজগর মায়ের কোলে ডইলা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। আল্লাহ পানি নাই পানি নাই মাতম কারবালাতে শোনা যায়। তোমরা দেখো চাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। তোমরা দেখো চাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। হায় মহরমের চাঁদ দেখিয়া, হায় মহরমের চাঁদ দেখিয়া কান্দে রে আশেকের প্রাণ, আকাশেতে উঠল মহরমের চাঁদ। তোমরা দেখো চাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। আল্লাহ আশুরার দিন এজিদা শয়তান কারবালাতে সাজাইল জঙ্গের সামান। আল্লাহ আশুরার দিন এজিদা শয়তান কারবালাতে সাজাইল জঙ্গের সামান। হরে এক এক নবীর খানদান, এক এক নবীর খানদান এজিদায় করছে কুরবান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। তোমরা দেখো চাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। আল্লাহ রে ফুরাতের পানি খাইল কত পশু পাখি জগতে শুনি। আল্লাহ রে ফুরাতের পানি খাইল কত পশু পাখি জগতে শুনি। হরে নবীর বংশে খাইতে পানি, হরে নবীর বংশে খাইতে পানি দিল না এজিদ বেঈমান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। তোমরা দেখো চাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। আল্লাহ দুধের শিশু আলী রে আজগর, পানির পিপাসায় শিশু হয়েছে কাতর। আল্লাহ দুধের শিশু আলী রে আজগর, পানির পিয়াসে শিশু হয়েছে কাতর। পানি চাইলে এজিদার দল, পানি চাইলে এজিদার দল বুকে মারে তীরের বান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। তোমরা দেখো চাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। আল্লাহ কাশে মালি রনের সাজ পরে, সখিনা বসিয়া কান্দে বাসর ঘরে। আল্লাহ কাশে মালি রনের সাজ পরে, সখিনা বসিয়া কান্দে বাসর ঘরে। হরে কাশে মারাইল না ফিরে, কাশে মারাইল না ফিরে, রণ করিয়া দিল প্রাণ, আকাশেতে উঠল মহরমের চাঁদ। তোমরা দেখো চাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। আল্লাহ সীমারে কাটলো হোসেনের শির, আসমান জমিন লৌহ কলম কান্দিয়া অস্থির। আল্লাহ সীমারে কাটলো হোসেনের শির, আসমান জমিন লৌহ কলম কান্দিয়া অস্থির। হরে আশেকের মন রয় না রে স্থির, আশেকের মন রয় না রে স্থির, শুনলে কারবালার বয়ান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। তোমরা দেখো চাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। আল্লাহ কারবালাতে নামের মুসলমান, টুপি ছিল দাড়ি ছিল, ছিল না ঈমান। আল্লাহ কারবালাতে নামের মুসলমান, টুপি ছিল দাড়ি ছিল, ছিল না ঈমান। আরে কে বেঈমান আর কে মুসলমান, কে বেঈমান আর কে মুসলমান, কারবালার যুদ্ধে প্রমাণ। আকাশেতে উঠল মহরমের চাঁদ। তোমরা দেখো চাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। হায়রে মহরমের চাঁদ দেখিয়া, মহরমের চাঁদ দেখিয়া কান্দে রে আশেকের প্রাণ। আকাশেতে উঠল মহরমের চাঁদ। তোমরা দেখো চাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহরমের চাঁদ। তোমরা দেখো যাইয়া মুসলমান, আকাশেতে উঠল মহরমের চাঁদ।